তো এখন শাবনুর সালমান শাহ অভিনীত একটি সিনেমার গান গাওয়া হবে, আমার আম্মু গানটা গাইবেন। আপনারা অসংখ্য অসংখ্য ভালোবাসা দেন, লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শোনেন গানটা।
তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্দিয়া ঘর নিজেই আনজর। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্দিয়া ঘর নিজেই আনজর। তুমি আপনের আপন। সুখের চেয়েও দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। সুখের চেয়েও দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। তুমি আমার ভালোবাসা দিয়েছো কবর, নিজে বান্দি আগর নিজে আনজর। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজে বান্দি আগর নিজে আনজর।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ গান শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ।